আপনি এই অ্যাড্রেসটা একটু বলতে পারবেন?
রাস্তার মোড়ের দিকে একবার খোঁজ।
মিশু! ওর কোথাও লাগেনি তো?
ভাগ্যিস আপনি ঠিক সময় ব্রেকটা দিয়েছিলেন।
আপনি যে অফিসটা খুঁজছেন সেটা আমারই।
ও, এই অফিসটা আপনার?
হ্যাঁ, আসুন।
ঠিক আছে।
আচ্ছা, এর আগে কোথায় কাজ করেছেন?
না দিদি, এর আগে কোথাও কাজ করিনি, এটাই আমার প্রথম চাকরি হবে।
আচ্ছা, তাহলে এক কাজ করুন, আপনি কালকে থেকেই চলে আসুন।
আমি আমার মেয়েকে কাজে নিয়ে আসতে পারি?
হ্যাঁ, নিশ্চয়ই আনতে পারেন, কিন্তু বাড়িতে ওর দেখাশোনা করার মতো কেউ নেই?
এটা তিন বছর আগের কথা। কলকাতার একটা সরকারি কলেজ থেকে আমি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছিলাম। তখন একটা ছেলের সাথে আমার দেখা হয়। ও আমাকে কলেজের বাইরে সবার সামনে প্রপোজ করেছিল। সময়ের সাথে সাথে আমি ওকে ভালোবেসে ফেললাম আর আমরা একে অপরের কাছে আসতে থাকলাম। সময়ের সাথে সাথে ও আমাকে এটা বিশ্বাস করালো যে কোনো পরিস্থিতিতেই ও আমাকে ছেড়ে যাবে না। কিন্তু একদিন সেটা হলো যেটা হওয়া উচিত ছিল না। আমরা একে অপরের অনেক কাছে চলে এসেছিলাম। আর কিছু মাস পরেই আমি জানতে পারলাম যে আমি প্রেগনেন্ট। ও বলল যে তুমি করিয়ে নাও। এমনকি ও এটাও বলল যে কে জানি এই বাচ্চা আমার না অন্য কারোর। আর ও আমাকে ছেড়ে চলে গেল। বাড়ির লোকের কাছে আমি যেতে পারতাম না, কারণ তাদের সাথে ঝগড়া করেই আমি এই কোর্সে অ্যাডমিশন নিয়েছিলাম। ওদেরকে কি বলতাম যে আমি পড়তে গিয়েছিলাম আর এসব করেছি।
কোনো ব্যাপার না, তুমি ওকে তোমার সাথে আনতে পারো। এমনকি তোমার যদি কোনো প্রবলেম না থাকে তাহলে তুমি ওকে আমাদের বাড়িতেও রাখতে পারো। আমার হাজব্যান্ড ওর খেয়াল রাখবে। এমনিতেও ও বাচ্চা খুব ভালোবাসে, আর ওর তো ওয়ার্ক ফ্রম হোমই চলছে, তো ও বোরও হয়ে যায়। ও তুমি? মিশু খুব মিষ্টি মেয়ে, সারাদিন একটুও জ্বালায় না। আসো, ভেতরে আসো।
কোথায় ও?
ওই তো আমার হাজব্যান্ডের সাথে খেলছে।
মিশু।
রনিত ও নেহা, মিশু ওরই মেয়ে।